আনা হাড়া দি কিরব? এরকম কত চুরি করছি, চাইল হাড়া, আনা হাড়া কত কিছু দিছে, মগর আঁরে ধইত্তে হারে না। এইসব ভন্ডামি আর জানা আছে। দেন, দেন, আনা হাড়া দেন।
উমা, সত্য আইছে। কি রে আকাশে, তুই এনা চোর?
আল্লাহ রকম আন্টি, আঁই কিছু জানি না, আঁই চুরি গরি ন।
ওরা আকাশে না চোর, হিটি গেরে।
উমা, চোর দেন লগে না বসে ইগেরে।
মোবাইল তো এগের গোষ্ঠী।
আসসালামু আলাইকুম। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে কি জানেন? আমাদের সমাজে এখনো কিছু কুসংস্কার রয়ে গেছে, যেগুলো এখনো মানুষ মানছে, তাবিজ, কবজ, এইটা সেটা অনেক কিছু। আর আমাদের দেশে যে দোষ করবে তার কখনো বিচার হয় না, আর যে দোষী না তার সবসময় বিচার হবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। পাশে থাকবেন সবসময় Mama bagni entertainment-এ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।